আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে দেখতে ফের এভারকেয়ার হাসপাতালে জুবাইদা রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখতে ফের হাসপাতালে গিয়েছেন তার পুত্রবধূ ও চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান। আজ বেলা সাড়ে এগারোটার দিকে তিনি হাসপাতালে পৌঁছান বলে বিএনপির মিডিয়া সেল সদস্য আতিকুর রহমান রুমন সাংবাদিকদের এসব কথা নিশ্চিত করেছেন। এরপর জানাবো এনসিপি সহ তিন দলের নতুন জোট গঠন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যাত্রা শুরু করল জাতীয় নাগরিক পার্টি সহ তিন দলের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গণতান্ত্রিক সংস্কার জোট। এনসিপি ছাড়াও জোটে থাকা অপর দুটি দল হল রাষ্ট্র সংস্কার আন্দোলন ও এবি পার্টি। এদিকে একই দিনে নির্বাচন এবং গণভোট আয়োজন কমিশন সম্পূর্ণ প্রস্তুত, প্রধান উপদেষ্টাকে জানালো নির্বাচন কমিশন সিইসি। একই দিনে গণভোট এবং নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সে অনুযায়ী নির্বাচন কমিশন ইসি সম্পূর্ণরূপে প্রস্তুতি নিয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। আজ ইসির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে বিষয়টি নিশ্চিত করা হয়। এবারে জানাবো জামাত প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে মামলা, রোজা পূজাকে একই বলায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, ডিবিকে তদন্তের নির্দেশ। রোজা ও পূজাকে একই মুদ্রার এপিটোপিট বলে মন্তব্য করে বক্তব্য দেওয়ার অভিযোগে সুনামগঞ্জ দুই আসনে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আদালত পুলিশের গোয়েন্দা বিভাগকে ডিবিকে মামলাটি তদন্তের নির্দেশনা দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের সময় মোটরসাইকেল নিষিদ্ধ বাহাত্তর ঘন্টা, ভোটের দিন খোলা ব্যাংক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বাহাত্তর ঘন্টা মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছে নির্বাচন কমিশনের অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সেই সঙ্গে ভোটের দিন ব্যাংক ও বীমা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে জানিয়েছেন তিনি। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সিসির সম্মেলন কক্ষে আয়োজিত কমিশন সভা শেষে সব তথ্য জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ফের খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে জুবাইদা রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা দেখতে ফের হাসপাতালে গিয়েছেন তার পুত্রবধূ ও চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান। আজ রোববার হাসপাতালে পৌঁছান বলে বিএনপির মিডিয়া সেল সদস্য আতিকুর রহমান রুমন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। রুমন জানান, ডাক্তার জুবাইদা রহমান গত শুক্রবার লন্ডন থেকে ঢাকায় এসে সরাসরি শাশুড়িকে দেখতে হাসপাতালে যান। এরপর থেকেই তিনি সবার বাড়ি ও হাসপাতালে যাওয়া আসার মধ্যে রয়েছেন। রাতে তিনি পারিবারিক বাড়ি মাহবুব ভবনে থাকলেও সিসিইউর চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন। বর্তমানে তিনি হাসপাতালের সিসিইউতেই বেগম জিয়ার পাশে রয়েছেন। গত তেইশে নভেম্বর থেকে গুরুতর অসুস্থ খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি বিশেষ মেডিকেল বোর্ড তার চিকিৎসা পরিচালনা করছে, যার সদস্য হিসেবে রয়েছে ডাক্তার জুবাইদা রহমানও। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য সরাসরি সম্পৃক্ত থেকে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জুবাইদা রহমান। রোববার বেলা বারোটায় শুরু হওয়া মেডিকেল বোর্ডের বৈঠকে তিনি অংশগ্রহণ করেছিলেন। এসব বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও যুক্তরাষ্ট্র থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরাও সভাগুলোতে অংশগ্রহণ করেছে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন থেকে তাকে লন্ডনে নেওয়ার বিষয়ে মেডিকেল বোর্ড জানিয়েছে, তার বর্তমান শারীরিক অবস্থা হল বিমান ভ্রমণের জন্য উপযোগী হননি তিনি, তাই তাকে এখনও বিদেশে নেওয়া হয়নি। তবে খুব দ্রুত তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে বলে বিএনপির চেয়ারপারসনের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এনসিপি সহ তিন দলের নতুন জোট গঠন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যাত্রা শুরু করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ তিন দলের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গণতান্ত্রিক সংস্কার জোট। এনসিপি ছাড়াও জোটে থাকা অপর দুটি দল হল রাষ্ট্র সংস্কার আন্দোলন ও এবি পার্টি বাংলাদেশ। রোববার সাতই ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে এক সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নতুন এই জোটের ঘোষণা দিয়েছেন। নাহিদ ইসলাম বলেছেন, এই জোট কেবল নির্বাচনী জোট নয়, রাজনৈতিক জোট। গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে এই জোট কাজ করবে। জোটে অন্তর্ভুক্ত হতে আরও কিছু সংগঠন, দল ও রাজনৈতিক শক্তির সঙ্গে আলোচনা চলমান রয়েছে। তিনি আরও বলেছেন, নির্বাচনের পর সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। ঐক্যমত্য কমিশন দীর্ঘ আলোচনা অনেক ক্ষেত্রে হতাশ করেছে, তাই কাঙ্ক্ষিত দেশ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠনে এই জোট কাজ করে যাবে, কেবল ভোটের জন্য এই জোট নয়। এ সময় গায়ের জোরে নির্বাচন বা ধর্মের নামে বিভ্রান্ত করার চেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। এদিন সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে গণতান্ত্রিক সংস্কার জোটের মুখপাত্র হিসেবে ঘোষণা করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। এ সময় তিনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার ও প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশকে একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা দেওয়ার লক্ষ্যে আমরা তিন দল হাতে হাত মিলিয়েছি। পুরনো রাজনৈতিক বাদ দিয়ে ফ্যাসিবাদের পতন করা যায়নি, নতুন চ্যালেঞ্জ করেছি বলেই ফ্যাসিবাদের পতন হয়েছে। একই দিনে নির্বাচন এবং গণভোট আয়োজনে কমিশন সম্পূর্ণ প্রস্তুত, প্রধান উপদেষ্টাকে জানালেন সিইসি। আগামী সংসদ নির্বাচন এবং গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে অবহিত করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. আজ সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের নেতৃত্বে ইসি কমিশনাররা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে নির্বাচন আয়োজনের অগ্রগতি সম্পর্কে জানান। বৈঠকে নির্বাচন কমিশন আব্দুর রহমানেল মাসুদ, তাহমিনা আহমেদ, মোহাম্মদ আনারুল ইসলাম সরকার, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ এবং নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। অপরদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া বৈঠকে উপস্থিত ছিলেন এবং তারাও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। একই দিন যদি নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয় তাহলে সেটি ভোট দেওয়াটা অনেকের জন্য একটু সময় সাপেক্ষ হতে পারে, তাই সরকারের পক্ষ থেকে এক ঘন্টা ভোটের জন্য সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। এক ঘন্টা বাড়িয়ে দেওয়ার ফলে হয়েছে কি, সব সময় যথাযথভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনের মাধ্যমে যার যার জায়গা থেকে আমরা ভোট দিতে পারবো এবং এই ভোটের মাধ্যমে নতুন দেশ গঠন করে আমরা দেশটাকে আরও সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করতে পারবো বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর নানা রকম চ্যালেঞ্জ নিয়ে তারপর সরকার কাজ করছে। তবে এসব কাজ করে আসলে পুরো সিস্টেমটাকে তার একার পক্ষে ঠিক করা সম্ভব নয়। এজন্য আমাদের সবাইকে সরকারকে সব রকমের সহযোগিতা করতে হবে, তা না হলে নতুন বাংলাদেশ গড়ে তোলার যে প্রচেষ্টা সেটি কখনোই বাস্তবায়িত হবে না। সরকার এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে। জামাত প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে মামলা, ডিবিকে তদন্তের নির্দেশ। রোজা পূজাকে একই মুদ্রার এপিটোপিট বলে মন্তব্য করে বক্তব্য দেওয়ার অভিযোগে সুনামগঞ্জ দুই আসনে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আদালত পুলিশের গোয়েন্দা বিভাগকে মামলাটি তদন্তের নির্দেশনা দিয়েছেন। আজ সাতই ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের ইসলাম মামলার বাদী রিদওয়ান হোসেন রবিন নামের এক আইনজীবীর জবানবন্দি গ্রহণ করে আদেশ দিয়েছেন। মামলার অভিযোগে উল্লেখ করা হয়, বাংলাদেশে মোট জনসংখ্যার একানব্বই দশমিক আট শতাংশ মুসলিম। ইসলাম ধর্মে বিশ্বাসী জনগণের কাছে ধর্ম এবং ধর্মীয় রীতিনীতি একটি অতি স্পর্শকাতর বিষয়। ইসলাম ধর্মে বিশ্বাসী জনসাধারণ এর বিশ্বাস হল আল্লাহর কোনো আকার নেই, তিনি নিরাকার। আল্লাহর সন্তুষ্টর জন্য রোজা রাখতে হয়, যার পুরস্কার আল্লাহ পাক নিজেই প্রদান করবেন। আর সাম্প্রতিক সম্প্রীতির বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেব দেবীর আকৃতি প্রদান করে তাদের পূজা করেন। সুতরাং রোজাকে পূজার সঙ্গে কখনোই একত্রে উদাহরণ হিসেবে ব্যবহার করাকে মুসলিম ধর্মাবলম্বীরা গ্রহণ করবেন না, বরং এমন উদাহরণ বিশৃঙ্খলা এবং উদ্বেগের জন্ম দেবে। এই ধরনের উক্তি বাংলাদেশে ইসলাম ধর্মে বিশ্বাসী জনসাধারণ সরাসরি ধর্মীয় বিশ্বাস ও অনুভূতিতে আঘাত করেছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে।